নকলের মতোই শিক্ষাঙ্গন হবে মাদক, সন্ত্রাস ও ইফটিজিং মুক্ত, জানিয়েছেন শিক্ষামন্ত্রী। শিগগিরই আসছে সুস্পষ্ট কর্মপরিকল্পনা। সড়কের চাঁদাবাজির সুযোগ নেই, জানিয়েছেন পানি সম্পদ মন্ত্রী চৌধুরী অ্যানি। লক্ষ্মীপুরে জলাবদ্ধতা নিরসনে নতুন প্রকল্পের ঘোষণা। দেশের পররাষ্ট্রনীতি হবে জাতীয় স্বার্থকে অগ্রাধিকার দিয়ে, বলেছেন শামা ওবায়েদ। ফরিদপুরে ভিসার সমস্যা সমাধানে কার্যকর পদক্ষেপের আশ্বাস। সততা নীতির প্রশ্নে কোনো আপোষ নেই, ঘোষণা ভূমিমন্ত্রীর। নিরাপদ ও সুস্থ পরিবেশ নিশ্চিত করতে সরকার কঠোর অবস্থানে। এবং নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম সহনীয় করতে সরকার কাজ করছে, জানিয়েছেন খাদ্য প্রতিমন্ত্রী। সুলভ মূল্যে দুধ, ডিম ও মাংস বিক্রি শুরু। আমন্ত্রণ দেশ জুড়ে সংবাদে, আপনাদের সাথে রয়েছে আমি মামদুহা রাইসা।
মশলা বদলে ফেলেছি, এবার আপনিও বদলে ফেলুন। একবার প্রাণ গুঁড়া মশলা ব্যবহার করেই দেখুন।
শিক্ষামন্ত্রী আনম এহসানুল হক মিলন বলেছেন, নকলমুক্ত শিক্ষা ব্যবস্থা গড়ে তোলার যে কার্যক্রম ইতোমধ্যে শুরু হয়েছে তার ধারাবাহিকতার দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানকে মাদক, সন্ত্রাস ও ইফটিজিং মুক্ত করা হবে। শিক্ষাঙ্গনে সুস্থ ও নিরাপদ পরিবেশ নিশ্চিত করতে সরকার কঠোর অবস্থানে রয়েছে। শুক্রবার কচুয়া উপজেলা পরিষদ মিলনায়তনে কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় সভা শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। মন্ত্রী বলেন, যেভাবে কচুয়া থেকে নকল বিরোধী কার্যক্রম শুরু হয়ে সফলতা পেয়েছে, ঠিক একইভাবে মাদক বিরোধী কার্যক্রমও কচুয়া থেকে শুরু করা হবে। শিক্ষার্থীদের নৈতিক ও মানবিক মূল্যবোধে গড়ে তুলতে হলে শিক্ষাঙ্গনে কোনো ধরনের মাদক, সন্ত্রাস বা ইফটিজিংয়ের স্থান থাকতে পারে না।
নকল যেভাবে যাত্রা শুরু হয়েছিল কচুয়া থেকে, মাদকমুক্ত যাত্রা আমরা কচুয়া থেকে শুরু করব, আর দুর্নীতিমুক্ত যাত্রাও আমরা কচুয়া থেকে শুরু করব এবং সারা বাংলাদেশে ইনশাআল্লাহ আমাদের প্রধানমন্ত্রী তারেক রহমানের নেতৃত্বে এগুলি হবে ইনশাআল্লাহ। কথা দিচ্ছি, আগামীর বাংলাদেশ সুন্দর বাংলাদেশ তারেক রহমান সাহেবের নেতৃত্বে আপনারা পাবেন।
বিএনপির যুগ্ম মহাসচিব ও পানি সম্পদ মন্ত্রী শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি বলেছেন, সারা দেশে সড়কে চাঁদাবাজির কোনো সুযোগ নেই, আর লক্ষ্মীপুরে তো নাই। শুক্রবার লক্ষ্মীপুর সার্কিট হাউসে সারা দেশে সড়কে চাঁদাবাজি নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। অ্যানি চৌধুরী বলেন, প্রধানমন্ত্রী তারেক রহমান ইতোমধ্যে মন্ত্রী পরিষদের সভা করেছেন। আইন শৃঙ্খলা যেন সুন্দরভাবে থাকে সেদিকে বিশেষ নজর দিয়েছেন। রমজান মাসে যেন দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে থাকে, পাশাপাশি এলাকার উন্নয়নে আমরা কিভাবে অব্যাহত রাখব সেটা যে কোনো অবস্থান থেকে যে কোনো ডিপার্টমেন্টে দায়িত্বশীলতার সঙ্গে কাজ করতে হবে।
সদর হাসপাতালে মানুষের মৌলিক অধিকার চিকিৎসা নিয়ে বিশেষ নজর রাখছি। তিনি আরও বলেন, লক্ষ্মীপুরের জলাবদ্ধতা দূরীকরণের জন্য ইতোমধ্যে বৃহত্তর নোয়াখালীর মধ্যে একটি নতুন প্রকল্প ভুলুয়া নদী খনন এবং রহমতখালী খান পুনর্খনন। আমরা যদি এ প্রকল্পটি হাতে নিতে পারি, লক্ষ্মীপুরে যে জলাবদ্ধতা ব্যাধি দীর্ঘদিনের মানুষের যে কষ্টের জায়গা, সেখান থেকে আমরা মুক্ত হতে সক্ষম হব। পররাষ্ট্র প্রতিমন্ত্রী শামা ওবায়েদ ইসলাম বলেছেন, বাংলাদেশের পররাষ্ট্রনীতি হবে জাতীয় স্বার্থকে অগ্রাধিকার দিয়ে সবার সঙ্গে বন্ধুত্বের ভিত্তিতে, কোনো বিশেষ দেশের প্রতি অতি নির্ভরশীলতা নয়, বরং পারস্পরিক শ্রদ্ধা ও সমমর্যাদার ভিত্তিতে আন্তর্জাতিক সম্পর্ক এগিয়ে নেওয়া হবে। শুক্রবার পররাষ্ট্র প্রতিমন্ত্রী হয়ে প্রথমবারের মতো ফরিদপুরের নগরকান্দা উপজেলার লস্করদিয়ার নিজ বাড়িতে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা তুলে ধরেন। শামা ওবায়েদ বলেন, বর্তমান সরকারের মূল লক্ষ্য হল দেশের মেরুদণ্ড সোজা রেখে বিদেশে একটি স্থিতিশীল এবং সম্মানজনক অবস্থান নিশ্চিত করা। তিনি বলেন, সরকার ভিসা সমস্যা সমাধানে আন্তরিকভাবে কাজ করবে। বিশেষ করে বিভিন্ন দেশের মধ্যে স্থগিত থাকা ভিসা প্রক্রিয়া দ্রুত পুনরায় চালু করার বিষয়ে কার্যকর পদক্ষেপ নেওয়া হচ্ছে।
আমাদের পররাষ্ট্রনীতি সকল দেশের সাথে আমাদের সমমর্যাদা নিয়ে আমাদের সম্পর্ক থাকবে, সকল দেশের সাথে আমাদের কূটনৈতিক সম্পর্ক থাকবে, বন্ধুত্ব থাকবে, কিন্তু সেটা হবে সমতার ভিত্তিতে, পারস্পরিক মর্যাদার ভিত্তিতে এবং অবশ্যই বাংলাদেশের স্বার্থ, বাংলাদেশের মানুষের স্বার্থকে সব এক নম্বর প্রায়োরিটি দিয়ে সকল পররাষ্ট্রনীতি বাস্তবায়িত হবে ইনশাআল্লাহ।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
ভূমিমন্ত্রী মিজানুর রহমান মিলু বলেছেন, কোনো অনিয়ম বা দুর্নীতির প্রশ্নই আসে না। আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ অনুসরণ করি। সততা ও নীতির প্রশ্নে কোনো আপোষ নেই। শুক্রবার রাজশাহী সার্কিট হাউসের সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। পরে তিনি সার্কিট হাউসের সম্মেলন কক্ষে রাজশাহী বিভাগীয় ও জেলা প্রশাসনের সঙ্গে মতবিনিময় সভায় যোগ দেন। ভূমিমন্ত্রী বলেন, দীর্ঘ ৪৬ বছর পর রাজশাহী সদর আসন থেকে মন্ত্রণালয়ের দায়িত্ব পাওয়াটা পুরো রাজশাহীবাসীর জন্য সম্মানের। এটি কোনো একক ব্যক্তির অর্জন নয়, বরং সবার ভালোবাসা ও সমর্থনের ফল। তিনি বলেন, প্রায় ২০ বছর পর রাজশাহীর জন্য নতুনভাবে পরিকল্পনা গ্রহণের সুযোগ সৃষ্টি হয়েছে। এ সময় নিজের দায়িত্ব গ্রহণের পরপর বড় কোনো পরিকল্পনা ঘোষণা না করলেও শিগগির রাজশাহীর উন্নয়নের সুস্পষ্ট কর্মপরিকল্পনা তুলে ধরেন তিনি।
বর্তমান মাননীয় প্রাইম মিনিস্টার সেই পথ ধরে সততা এবং কঠোর পরিশ্রম, জনগণের ভাগ্যের পরিবর্তন এবং সকল দুর্নীতি এবং অনিয়মের বিরুদ্ধে আমরা জনগণের ভাগ্যের পরিবর্তন করার জন্য আমরা সবাই কাজ করছি। আমি তো কেবল দায়িত্ব নিয়েছি, তাই না? এখন আগেবারে কিছু বল, হ্যাঁ, এই মন্ত্রণালয় সম্বন্ধে মিডিয়ায় দেখেছি খুব অনিয়ম দুর্নীতি। And you know my big brother here, the former land minister Mister Kabir Hossain, আমি কিছু তো শিখেছি, I know something. আমি বড় কিছু শেখার চেষ্টা করছি, তবে কোনো কোথাও অনিয়ম দুর্নীতির কোনো প্রশ্নই আসে না। আমরা শহীদ প্রেসিডেন্টকে দেখে চলি, তিনি যেমন সততার জন্য সারা বিশ্বে তিনি যেমন হচ্ছে সুনামের অর্জন করেছেন, আমরা চেষ্টা।
পবিত্র রমজান মাসে সাধারণ মানুষের স্বস্তি নিশ্চিত করতে সরকার কাজ করছে বলে জানিয়েছেন কৃষি, মৎস্য ও প্রাণী সম্পদ এবং খাদ্য মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী সুলতান সালাউদ্দিন টুকু। তিনি বলেন, সাধারণ মানুষের নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম সহনীয় রাখতে সরকার কাজ করছে। দুধ, ডিম, মাংস সুলভ মূল্যে বিক্রির মাধ্যমে নিম্ন ও মধ্যবিত্ত পরিবারের ওপর চাপ কমানো হবে। এরই মধ্যে ঢাকায় ২৫টি পয়েন্টে এসব পণ্য বিক্রি শুরু হয়েছে। শুক্রবার দুপুরে টাঙ্গাইলের জেলা প্রশাসক কার্যালয়ের সম্মেলন কক্ষে জেলা প্রশাসনের সঙ্গে মতবিনিময় সভা শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। প্রতিমন্ত্রী বলেন, আগামীতে জেলা পর্যায়ে এ কার্যক্রম শুরু হয়। এরই ধারাবাহিকতায় আগামীকাল থেকে জেলা পর্যায়ে পবিত্র রমজান মাস উপলক্ষে সুলভ মূল্যে দুধ, ডিম ও মাংস বিক্রয় কার্যক্রমের শুভ উদ্বোধন করা হবে। তিনি বলেন, আমার অঙ্গীকার অনুযায়ী আমি টাঙ্গাইলের সার্বিক উন্নয়নে কাজ করব। রমজান মাসে যেন দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে থাকে এবং সাধারণ মানুষ স্বস্তিতে ইবাদত করতে পারে সে বিষয়টি গুরুত্বের সঙ্গে দেখা হচ্ছে।
আমাদের মাননীয় প্রধানমন্ত্রী ইতিমধ্যেই বাজার ব্যবস্থাপনা এবং সামনে ইরিগেশন চলছে বাংলাদেশে, সমগ্র বাংলাদেশে, এবং আমাদের নির্বাচনী যে ম্যানিফেস্টোতে ছিল 31 দফা অনুযায়ী আমরা রাষ্ট্রটি পরিচালনা করব, সেই অনুযায়ী ফ্যামিলি কার্ড, খাল পুনর্খনন কর্মসূচি ইতিমধ্যে আমরা হাতে নিয়েছি, আমাদের সরকার হাতে নিয়েছে, সেই অনুযায়ী আমরা সর্বোচ্চ পদক্ষেপ নিব এবং বাজার যাতে নিয়ন্ত্রণে থাকে সেই ব্যাপারে মনিটরিং করা হচ্ছে। আশা করি এটি আমরা নিয়ন্ত্রণের মধ্যে রাখতে সক্ষম হব।
নোয়াখালীর কবিরহাটে নিয়ন্ত্রণ হারিয়ে তেলের ট্রাক দোকানে ঢুকে শফিকুর রহমান নামে এক ব্যবসায়ী নিহত ও তার দুই ছেলে আহত হয়েছেন। শুক্রবার সকাল 10:30টার দিকে কবিরহাট সোনাপুর সড়কের বানদত্ত ট্রান্সমিটার নামক স্থানে এ দুর্ঘটনা ঘটে। শফিকুর রহমান কবিরহাটের সুন্দরপুর ইউনিয়নের ৪ নম্বর ওয়ার্ডের বাসিন্দা। তিনি স্থানীয় ব্যবসায়ী ও বিএনপির একজন সমর্থক। এ ঘটনায় শফিকুর রহমানের দুই ছেলে সাইফুর রহমান ও সাইদুর রহমান গুরুতর আহত হয়েছেন। তাদের মুমূর্ষু অবস্থায় ২৫০ শয্যার নোয়াখালী জেনারেল হাসপাতালে নিলে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় পাঠানো হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, সোনাপুর থেকে ছেড়ে আসা তেলের ট্রাক বানদত্ত এলাকার নিয়ন্ত্রণে হারিয়ে যায়। এ সময় সড়কের পাশে মোটরসাইকেলে থাকা বাবা ছেলের চাপা দিয়ে পাশের যুবদল নেতা সোহাগের দোকানে ঢুকে পড়ে। কবিরহাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নিজাম উদ্দিন ভূঁইয়া জাগো নিউজকে বলেন, খবর পেয়ে নিহতের মরদেহ ও দুর্ঘটনার শিকার ট্রাক জব্দ করা হয়েছে। ভুক্তভোগী পরিবারের অভিযোগ অনুযায়ী আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
বাপ ছেলে দুই ভাই মোটরসাইকেলে ছিলেন, আর বাপ ছিলেন টেবিলের উপরে চেয়ার উপরে বসা। একজন উঠবে মোটরসাইকেলে, একজন নামবে। এই সময়টার মধ্যে তেলের কন্টেনারটা নিয়ন্ত্রণ হারিয়ে বাপ ছেলে তিনজনকে সামনে নিয়ে চলে আসছে। বাবার মাথার উপর দিয়ে একটা চাকা চলে গেছে ট্রাকের, মাথার কপাল এখানে পড়ে গেছে। উনি স্পট ডেড করেছেন এবং এক ছেলেকে হসপিটালে নেওয়ার পরে মৃত্যু ডেড ঘোষণা করেছেন, আরেকজনকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা রেফার করছে। এমনকি কন্টেনারটা নিয়ন্ত্রণ হারিয়ে পাশের যে দোকানটা, দোকানের ভিতরে ঢুকে গেছে। এটা খুবই অনাকাঙ্ক্ষিত ঘটনা। এই ঘটনায় আমরা এলাকাবাসী সবাই মর্মাহত। রোডস অ্যান্ড হাইওয়ের উদাসীনতা আমরা লক্ষ্য করছি এবং পাশাপাশি যারা চালক আছেন তাদের দায়িত্বহীনতাও আমরা লক্ষ্য করছি।
এখানে দুর্ঘটনা যারা যিনি নিহত হয়েছেন আমরা তার আত্মার মাগফিরাত কামনা করি। তাকে একজন নিরপরাধ মানুষ এখানে দুর্ঘটনা পতিত হয়েছে, যে কারণে যাদের কারণে যে দুর্বলতার কারণে হচ্ছে আমরা উদ্ঘাটন করার ব্যবস্থা করব। বিশেষ করে এখানে স্পিড ব্রেকার অথবা ফুটওভার ব্রিজ যে কোনো একটা যেটা সম্ভব দ্রুততম সময়ের মধ্যে আমরা করার ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। দ্বিতীয়ত হচ্ছে যারা আহত তাদের উন্নত সঠিক চিকিৎসার উদ্যোগ নেবো ইনশাআল্লাহ। আর যিনি নিহত হয়েছেন তার আত্মার মাগফিরাত কামনা করি এবং তার ক্ষতিপূরণের উদ্যোগ নেব আমরা।
সংবাদ শেষ করার পূর্বে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছে আরও একবার। নকলের মতোই শিক্ষাঙ্গন হবে মাদক, সন্ত্রাস ও ইফটিজিং মুক্ত, জানিয়েছেন শিক্ষামন্ত্রী। শিগগিরই আসছে সুস্পষ্ট কর্মপরিকল্পনা। সড়কে চাঁদাবাজির সুযোগ নেই, জানিয়েছেন পানি সম্পদ মন্ত্রী চৌধুরী অ্যানি। লক্ষ্মীপুরের জলাবদ্ধতা নিরসনের নতুন প্রকল্পের ঘোষণা।
দেশের পররাষ্ট্রনীতি হবে জাতীয় স্বার্থকে অগ্রাধিকার দিয়ে, বলেছেন শামা ওবায়েদ। ফরিদপুরে ভিসা সমস্যা সমাধানে কার্যকর পদক্ষেপের আশ্বাস। সততা নীতির প্রশ্নে কোনো আপোষ নেই, ঘোষণা ভূমিমন্ত্রীর। নিরাপদ ও সুস্থ পরিবেশ নিশ্চিত করতে সরকার কঠোর অবস্থানে। এবং নোয়াখালীতে নিয়ন্ত্রণ হারিয়ে তেলের ট্রাক দোকানে ব্যবসায়ী নিহত। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন jagonews24.com। Follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের YouTube channel. ধন্যবাদ সবাইকে।